নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকের আমার ভিডিও জবা ফুল গাছ নিয়ে। আজকে আমি আমার এই ভিডিওতে শেয়ার করব জবা গাছের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ টিপস, যা ফলো করলে এই গরমে খুব কাজে লাগবে। প্রত্যেকটা জবা গাছে কুড়িতে এবং ফুলে ভরে থাকবে, গাছের পাতা সবুজ থাকবে, কুড়ি ঝরা বন্ধ হবে যদি এই টিপসগুলো ঠিকভাবে ফলো করা হয় এবং যদি টাইম টাইম কাজগুলো করা হয়, তাহলে কখনোই এমন হবে না যে জবা গাছে ফুল থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে যদি একটু ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। প্রথম টিপস, গরম পড়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা জবা গাছে ফুল ফুটতে শুরু করেছে। শীতকালে জবা গাছ ডরমেন্সি অর্থাৎ শীত ঘুমে চলে যাওয়ার সাথে সাথে ফুল দেওয়া কম করে দেয়। বিশেষ করে দেশি জবা ফুলের গাছ থেকে ফুল তো পাওয়া যায় না, কিন্তু গরম পড়ার সাথে সাথে প্রত্যেকটা জবা গাছে দেখবেন কুড়িতে ভরে যায়। এখনও যদি আপনাদের জবা গাছে ফুল না ফুটছে তাহলে এমন কিছু কাজ আছে যা আপনাদের এখনই করতে হবে। কি করতে হবে তা তো জানতে পারবেনই, তার আগে আপনারা দ্বিতীয় টিপসটি জেনে নিন। যদি আপনারা এই সময় নতুন জবা গাছ কিনতে চাইছেন তাহলে কিনে ফেলুন। এই সময় নার্সারিতে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের জবা ফুলের গাছ পেয়ে যাবেন, সেগুলো কিনে এনে আপনাদের বাগানে রাখতে পারেন। শীতকালে নার্সারিতে ভালো রকমের জবা ফুলের গাছ পাওয়া যায় না। এই সময় নার্সারিতে বিভিন্ন ধরনের নতুন নতুন জবা ফুলের গাছ আনতে শুরু করে দিয়েছে। এই সময় আপনারা নার্সারি থেকে যে কোনো ভ্যারাইটির জবা গাছ কিনে আনতে পারেন, তা দেশি হতে পারে বা হাইব্রিড। 3 নাম্বার টিপস, যদি আপনারা নার্সারি থেকে জবা গাছ কিনে এনে টবে প্রতিস্থাপন করতে চান তাহলে সেই সময় মনে রাখবেন জবা গাছের যে রুট বল, সেই রুট বলের যেন কোনো রকম ডিস্টার্ব না হয়। যদি গাছগুলো প্লাস্টিকের গ্রো ব্যাগে থাকে, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি, যদি এইভাবে থাকে তাহলে খুব সাবধানে ব্লেড বা কাঁচি দিয়ে গ্রো ব্যাগ কেটে সামান্য কিছু মাটি সরিয়ে গাছ প্রতিস্থাপন করে দিন। যদি দেখেন শিকড়ের কোনো ক্ষতি হচ্ছে বা শিকড় কেটে যাচ্ছে তাহলে গ্রো ব্যাগ কেটে মাটি না সরিয়েই টবে প্রতিস্থাপন করে দিন, তা না হলে গাছ খারাপ হয়ে যাবে। 4 নাম্বার টিপস, যদি আপনারা জবা গাছের রিপোর্টিং করতে চান তাহলে এই সময় আপনারা জবা গাছের রিপোর্টিং করে নিতে পারেন। যদি আপনারা এক বছর আগে কাটিং থেকে চারা তৈরি করেছেন, গাছ ছোট পটে আছে, শিকড়ে পুরো টব ভরে গেছে, তাহলে সেই ছোট টব থেকে বড় টবে রিপোর্টিং করে ফেলুন। রিপোর্টিং করার জন্য মাটিতে বেশি সার দেবেন না, 50% মাটি এবং 50% গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দুটোই অর্ধেক অর্ধেক নিয়ে তাতে সামান্য একটু নিমখোল দিয়ে রিপোর্টিং করে ফেলুন। যদি আপনাদের কাছে কোকোপিট থাকে তাহলে কিছুটা পরিমাণ কোকোপিট মিশিয়ে নিতে পারেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। তবে খেয়াল রাখবেন চিটচিটে মাটি যেন না হয়। যদি চিটচিটে মাটি হয় তাহলে 20 থেকে 25% বালি মিশিয়ে নেবেন।
আর যদি কিছুদিন আগে আমার মতো ঠিক এই রকম চারা তৈরি করেছেন, ছোট পটে আছে, তাহলে রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। চারা তৈরি করে কিভাবে আপনারা টবে সেই ছোট্ট চারাগুলো প্রতিস্থাপন করবেন, এই কয়েকদিন আগে এই দুটো চারা প্রতিস্থাপন করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। 5 নাম্বার টিপস, যখন আপনারা কোনো ছোট গাছ বড় টবের মধ্যে রিপোর্টিং করতে চাইছেন কিংবা নতুন জবা গাছ লাগাতে চাইছেন, তো সেই দিন টবের মধ্যে খুব ভালো করে টব ভর্তি করে জল দিতে হবে, কেননা টবের নিচে মাটি এবং শিকড় যেন খুব ভালোভাবে ভিজে থাকে। গাছ লাগানোর পর থেকে একটু বুঝে বুঝে সাবধানে জল দিতে হবে, বেশি জল হয়ে গেলে গাছ খারাপ হয়ে যায়। ধরুন আজকে জল দিলেন, পরের দিন যদি দেখেন গাছের মাটিতে জল আছে, মাটি ঠিক মতো শুকোয়নি, তাহলে সেই দিন জল দেবেন না। মাটি হালকা শুকিয়ে গেলে তারপরেই জল দেবেন। গাছ লাগানোর প্রথম থেকেই যদি টব ভর্তি করে জল দিতে শুরু করে দেওয়া হয়, যেমন এই টবটিতে দেখুন জল দেওয়া আছে, এই অবস্থায় যদি আমি আবার জল দিয়ে দিই তাহলে গাছ নষ্ট হয়ে যেতে পারে। কখনো কখনো অতিরিক্ত জল দেওয়ার ফলে গাছ মারাও যায়। 6 নাম্বার টিপস, শীতকালে জবা গাছগুলোকে যদি আপনারা এমন জায়গায় রেখেছিলেন যেখানে গাছগুলো রোদ পাচ্ছিল না, তাহলে এখন আপনারা জবা গাছগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে সারা দিন রোদ আসে। কারণ যেহেতু জবা গাছ গরমের ফুল গাছ, সেহেতু জবা গাছের জন্য প্রচুর রৌদ্রের প্রয়োজন হয়। জবা গাছে যত ভালো রোদ পাবে তত ভালো জবা গাছ থেকে ফুল পাওয়া যাবে। যদি জবা গাছে ভালো রোদ না পায় তাহলে বিভিন্ন ধরনের পোকামাকড় গাছে আক্রমণ করবে, বিশেষ করে মিলিবাগ, অ্যাফিডস এগুলো জবা গাছে বেশি হয়। তো সেই জন্যই জবা গাছগুলোকে পুরো রোদ্রে রাখতে হবে। 7 নম্বরে যে টিপসটির কথা বলবো তা হলো ডাল কাটাই ছাঁটাই নিয়ে। যদি মনে করেন আপনার জবা গাছের ডাল কাটাই ছাঁটাই করতে হবে, মানে হার্ড কাটাই ছাঁটাই বা সফট কাটাই ছাঁটাই করতে হবে। হার্ড কাটাই ছাঁটাই হচ্ছে গাছে যা ডাল আছে তার অর্ধেক ডাল অর্থাৎ 50% ডাল কেটে দিতে হবে। আপনারা এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, কিছুদিন আগেই এই গাছটির আমি হার্ড কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। তবে এই কাজটি আমি 1.5 মাস আগে মোটামুটি জানুয়ারি মাসের শেষ দিকে করেছিলাম এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যদি আপনারা এই সময় জবা গাছের হার্ড পুনিং করতে চাইছেন তাহলে আমি বলবো এই সময় আর জবা গাছে হার্ড পুনিং করবেন না। হার্ড পুনিং বা হার্ড ডাল কাটাই ছাঁটাই করার সময় ফেব্রুয়ারি মাসেই পেরিয়ে গেছে। যদি এই কাজ আপনারা মার্চ মাসে এই সময় করতে চান তাহলে গাছের গ্রোথ বৃদ্ধি হতে অনেকটা সময় লেগে যাবে এবং ফুলও কিন্তু দেরিতে পাবেন। এখন হার্ড পুনিং করার অনেকটাই সময় পেরিয়ে গেছে। যদি আমরা ঠিক সময়ে ডাল কাটাই ছাঁটাই বা শিকড় কাটাই ছাঁটাই না করি তাহলে গাছের গ্রোথ সময় মতো হয় না। তাই তো আমি আপনাদের বারবার বলি, সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 1.5 মাসের মধ্যে গাছের গ্রোথ কতটা সুন্দর হয়েছে। যদি আপনারা জানুয়ারি মাসের শেষ দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ডাল কাটাই ছাঁটাই বা শিকড় কাটাই ছাঁটাই রিপোর্টিং করে ফেলেছিলেন, তাহলে আশা করব আপনাদের জবা গাছের গ্রোথ ঠিক এতটাই সুন্দর হয়েছে। এখন আপনারা কি খাবার জবা গাছের মাটিতে দেবেন সেটা তো বলবোই, তার আগে জেনে নিন আপনারা যে জবা গাছে হার্ড প্রুনিং করেননি তাই বলে কি আপনারা ডাল কাটাই ছাঁটাই করতে পারবেন না? অবশ্যই পারবেন, তবে হার্ড প্রুনিং নয়, সফট প্রুনিং, অর্থাৎ ডাল হালকা কাটাই ছাঁটাই। হালকা ডাল কাটাই ছাঁটাই অর্থাৎ হালকা প্রুনিং আপনারা যে কোনো সময়ে করতে পারবেন, তার জন্য কোনো মাস বা সিজনের প্রয়োজন পড়ে না। যখন তখন আপনারা জবা গাছের ডাল হালকা কাটাই ছাঁটাই করতে পারেন। হালকা ডাল কাটাই ছাঁটাই বা সফট প্রুনিংয়ে গাছের ডালের মাথার ঠিক উপরিভাগ কাটতে হয়, যাকে আমরা টিপ কাটিং বলি। জবা গাছের শুকনো ডাল, মরা ডাল, শুকনো পাতা, মরা ফুল যেগুলো আমাদের রাখার কোনো দরকার নেই, সেগুলো সময় সময় কেটে ফেলে দিতে হবে। এগুলো কাটার জন্য কোনো সিজনের যেমন গ্রীষ্ম, বর্ষা, শীতের প্রয়োজন পড়ে না। জবা গাছে মাঝে মধ্যেই এগুলো করা খুবই জরুরি, গাছকে ঝোপালো করার জন্য, গাছের গ্রোথ সুন্দর করার জন্য এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। 8 নাম্বার টিপস, যদি আপনারা কোনো নতুন জবা গাছ নিয়ে এসেছেন কিংবা ছোট গাছ বড় টবে শিফট করতে চাইছেন, তো সেই সকল গাছে কখনো শিকড় কাটাই ছাঁটাই করবেন না। শিকড় যদি টবের উপরে উঠেও আসে তাহলে রুট প্রুনিং করা উচিত নয়। সেই সকল গাছের ক্ষেত্রে সরাসরি বড় টবে শিফট করে দেওয়াই উচিত নতুন মাটি দিয়ে। আপনাদের কাছে যদি পুরনো গাছ আছে, আগের থেকে বড় টবে লাগানো আছে এবং প্রচুর শিকড়ে টব প্রায় ভরে গেছে, মাটির উপরেও শিকড় উঠে এসেছে, তাহলে সঠিক সময়ে শিকড় কাটাই ছাঁটাই করতে হবে। না জেনে বুঝে যদি যে কোনো সময়ে শিকড় কাটাই ছাঁটাই করতে যান তাহলে গাছের ক্ষতি হতে পারে, গাছ মারাও যেতে পারে। 9 নাম্বার টিপস, যদি আপনারা আপনাদের জবা গাছে প্রুনিং করে ফেলেছেন তাহলে পুরনো পাতাগুলো আস্তে আস্তে সরিয়ে ফেলতে হবে। তারপর থেকেই দেখবেন গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। পুরনো গাছের পাতায় যদি পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে তাহলে ন্যাচারালভাবে সেগুলো নির্মূল হয়ে যাবে। গাছের মধ্যে যখন নতুন নতুন কচি কচি পাতায় ভরে যাবে তখন গাছ নবরূপে সেজে উঠবে। 10 নাম্বার টিপস, আপনারা যে গাছের ডালগুলো কাটাই ছাঁটাই করেছেন সেই গাছের উপরে প্রত্যেক দিন সকালবেলায় অতি অবশ্যই প্লেন জল দিয়ে স্প্রে করবেন।
যে কোনো গাছের ডাল যদি কাটাই ছাঁটাই করেছেন তাহলে সেই সকল গাছে যদি জলের স্প্রে করেন তাহলে অনেক বেশি এবং খুব তাড়াতাড়ি ডাল গজাতে শুরু করবে। ডাল কাটাই ছাঁটাই করার পর গাছগুলো যদি রোদ্রে রেখে দেওয়া হয় এবং জলের স্প্রে যদি না করা হয় তাহলে সেই সকল গাছের গ্রোথ অনেক কম হবে। গাছে নতুন নতুন ডাল গজানোর জন্য প্রত্যেক দিন জলের স্প্রে একান্তই প্রয়োজন। যদি গাছে নতুন নতুন ডাল গজাতে চান তাহলে সকালবেলায় জলের স্প্রে করতেই হবে। সন্ধ্যের সময় জলের স্প্রে না করাই ভালো, কেননা কুড়িতে কিংবা গাছের পাতার মধ্যে জলের কণা থেকে যায়, যার ফলে ফাঙ্গাস এবং পোকামাকড় লাগার চান্স অনেকখানি বেড়ে যায়। 11 নাম্বার টিপস, বাগানের বেশিরভাগ গাছ অ্যাসিডিক বা অম্ল মাটি পছন্দ করে, তার মধ্যে জবা একটা। জবা গাছও অ্যাসিডিক বা অম্ল মাটি পছন্দ করে, তাই আমাদের খেয়াল রাখতে হবে জবা গাছের মাটি যেন অ্যাসিডিক থাকে। জবা গাছের মাটি যদি অ্যাসিডিক থাকে তাহলে আপনাদের জবা গাছের গ্রোথ সুন্দর হবে, অনেক অনেক কুড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তার জন্য সময় করে মাসে একবার প্রত্যেকটা জবা গাছে চায়ের পাতা কিংবা কফি পাউডার দিতেই হবে। ফিটকিরিও দিতে পারেন, কিন্তু চা পাতা এবং কফি পাউডার এই দুটো জিনিস প্রত্যেকের বাড়িতে সবসময় থাকে, ফিটকিরি বাড়িতে সবসময় থাকে না, তাই আমি এই দুটোই বেশি ব্যবহার করি। ফিটকিরি যে ব্যবহার করি না তা নয়, ফিটকিরিও ব্যবহার করি। চা পাতা এবং কফি পাউডার এই দুটোর মধ্যে যে কোনো একটা মাসে একবার 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ দিতে হবে, বারবার দেওয়া যাবে না, কিংবা হাফ চামচ করে 15 দিন অন্তরও দিতে পারেন। তবে সাইজ যদি ছোট হয় তাহলে খাবারের পরিমাণ বাড়া কমা করে নিতে হবে। চা পাতা যদি দিতে চান তাহলে ফ্রেশ চা পাতা হলে 1 চামচ দেবেন মাসে একবার, কিংবা হাফ চামচ 15 দিন অন্তর। আর যদি ব্যবহার করা চায়ের পাতা দিতে চান তাহলে পরিমাণ বাড়িয়ে নেবেন। এই চা পাতা অর্থাৎ ব্যবহার করা চায়ের পাতা বেশি বা কম দেওয়া হলেও কোনো অসুবিধে নেই, পরিমাণ বাড়িয়ে নিতে হবে, কোনো ক্ষতি হবে না, গাছে সার হিসেবে খুব ভালো কাজ করবে। আজকে আমি আমার ভিডিওতে দু ধরনের খাবার জবা গাছের মাটিতে দিয়ে দেখাবো। প্রথমে যে খাবার দেওয়ার কথা বলবো তা হলো, যে সকল জবা গাছের রুট প্রুনিং, ডাল কাটাই ছাঁটাই, রিপোর্টিং অনেক দিন আগেই করে ফেলেছেন এবং গাছের গ্রোথ সুন্দর নিতে চলেছে, সেই সকল জবা গাছের মাটিতে দিতে হবে হাফ চামচ কফি পাউডার। কফি পাউডার জবা গাছের মাটিতে দিলে দুরকমভাবে কাজ করবে। এক, নাইট্রোজেনের মাত্রা বাড়িয়ে তুলবে, সাথে সাথে অনেক বেশি মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যাবে। দুই, মাটিকে অ্যাসিডিক করে তুলবে।
আরেকটা যে খাবার দিতে হবে সেই খাবারটিও গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই খাবার গাছের মাটিতে দিলে গাছের গ্রোথ সুন্দর তো হবেই, তার সাথে সাথে কুড়ি আনতে সাহায্য করবে। সেই খাবারটি আর কিছুই না, পাকা কলার খোসা। পাকা কলার খোসা আপনারা 2 থেকে 3 দিন রোদ্রে খুব ভালো করে শুকিয়ে নেবেন, তারপরে সেই পাকা কলার খোসা গুঁড়ো করে গাছের মাটিতে দিতে পারবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে পটাশিয়ামের মাত্রা অনেক বেশি। এই খাবার আপনারা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য মোটামুটি 3 চামচ কিংবা 1 মুঠোর মতো দিতে পারবেন, মাসে দুবার 15 দিন অন্তর। কলার খোসা দিয়ে লিকুইড খাবার তৈরি করেও দিতে পারেন। খাবার দেওয়ার পর এক্সট্রা মাটি দিয়ে সেই খাবার ঢেকে দেবেন এবং অতি অবশ্যই টব ভর্তি করে জল দেবেন। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান আপনাদের জবা গাছের ডালগুলো লম্বা লম্বা হয়ে উঠে যাচ্ছে, না কোনো কুড়ি আসছে, না কোনো ফুল ফুটছে। তো আজকে আমি আপনাদের সামনে যে দুটো খাবারের কথা বললাম, এই খাবার আপনারা মাত্র দুবার ব্যবহার করে দেখতে পারেন, গাছে খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং আমি 100% গ্যারেন্টি দিয়েও বলতে পারি গাছে ফুল আসবেই। যদি আপনাদের কাছে এমন জবা গাছ আছে যে জবা গাছের কোনো রকম কোনো কাজ করাই হয়নি, না করা হয়েছে রিপোর্টিং, না করা হয়েছে গাছের শিকড় কাটাই ছাঁটাই বা ডাল কাটাই ছাঁটাই, হার্ড পুনিং ছাড়া আর কিছুই করা হয়নি, যদি আপনাদের কাছে কোনো রকম সার বা খাবার না থাকে, কী ধরনের জৈব খাবার দিতে হবে? খাবার দেওয়ার আগে প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো গাছের মাটিতে একদিন জল দেওয়া বন্ধ রাখুন এবং টবের মাটি শুকনো হতে দিন। খাবার দেওয়ার আগে টবের মাটি খুব ভালো করে খুশে নিতে হবে। এই টবটিতে দেখুন গাছের শিকড় মাটির উপরে উঠে এসেছে। এইভাবে খুঁজতে খুঁজতে যদি কিছু সরু সরু গাছের শিকড় কেটে যায় তাহলে ভয় পাবেন না, গাছের কোনো রকম ক্ষতি হবে না। মাটি এইভাবে সরিয়ে একটু গর্ত করে খাবার দিতে হবে। সবথেকে সহজে আপনারা যে খাবারটি দিতে পারবেন তা আপনারা খুব সহজেই বাড়িতেই পেয়ে যাবেন, কোনো রকম বাইরে যাওয়ার প্রয়োজন হবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে জিনিসগুলো গাছের মাটিতে দেওয়ার জন্য রেডি করা হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজের খোসা। 4 থেকে 5টা পেঁয়াজের খোসা নিতে হবে। পেঁয়াজের খোসার মধ্যে থাকে potassium, phosphorus, calcium, magnesium, iron, sulphur, zinc, কপারের মতো বিভিন্ন উপাদান। এরপরে আমরা টবের মাটিতে যে খাবারটি দেব তা হলো 4 থেকে 5টা পাকা কলার খোসা। পাকা কলার খোসা রোদ্রে ভালো করে শুকিয়ে এইরকম ছোট ছোট টুকরো করেও দিতে পারেন কিংবা গুঁড়ো করেও দিতে পারেন। পাকা কলার খোসার মধ্যে থাকে potassium, magnesium, phosphorus, calcium, sodium, manganese, sulphur. এরপরেই সবশেষে যে খাবারটি দিতে হবে তা হলো 1 চামচ চায়ের পাতা। চায়ের পাতা মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো প্রত্যেকটা খাবার দেওয়ার পর মাটি দিয়ে ঢেকে দিতে হবে।
প্রত্যেকটা খাবার খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। কাঁচা বা গোলা অবস্থায় এই খাবার দেবেন না, গাছে ফাঙ্গাস লাগার চান্স বেড়ে যাবে। খাবারগুলো দিয়ে মাটি ভালো করে ঢেকে দিন। প্রয়োজনে এক্সট্রা মাটি দিয়ে ঢেকে দিতে পারেন। খোসাগুলো যাতে না দেখা যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মাসে একবার আপনারা এই খাবার দেবেন। খাবার দেওয়ার পর অবশ্যই জল দিতে হবে। তো এখানে আমি প্লেন জল দেব না, যেহেতু মাটি খোসার সময় শিকড়ে হালকা আঘাত পেয়েছে, তাই 1 চামচ হলুদের গুঁড়ো জলে মিশিয়ে টবের মাটিতে দিয়ে দেব। ফাঙ্গাস এবং পোকামাকড়ের হাত থেকে এই হলুদ গোলা জল গাছগুলোকে রক্ষা করবে। জল দেওয়ার পরে আপনারা একটা কথা মনে রাখবেন, 1 থেকে 2 দিনের জন্য শেডে এই টবটিকে রাখতে হবে, ডাইরেক্ট রোদ্রে রাখা যাবে না। যেহেতু হলুদ জল দেওয়া আছে, সেহেতু মাটি যতদিন না পর্যন্ত শুকনো হচ্ছে ততদিন পর্যন্ত প্লেন জল দেওয়া যাবে না। শুধুমাত্র প্রত্যেক দিন সকালবেলায় প্লেন জল দিয়ে গাছে স্প্রে করতে হবে, যার ফলে আপনাদের জবা গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং ফুল দিতে শুরু করবে। জবা গাছে মিলিবাগ এবং জাব পোকা খুব বেশি অ্যাটাক করে, যার ফলে গাছের কুড়িগুলো ঠিক এইভাবেই কুঁকড়ে যেতে থাকে। পাতার অবস্থাও একই রকম হয়, কুড়ি ঝরার সমস্যা বাড়তে থাকে। যদি দেখেন এই ধরনের সমস্যা দেখা দিয়েছে, তাহলে আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা গুলে জবা গাছের কুড়ির উপরে, পাতার উপরে পুরো গাছে স্প্রে করতে পারেন। যদি মনে হয় একবার স্প্রে করার পরেও পোকাগুলো যেতে চাইছে না, তাহলে পরের দিন আবার স্প্রে করে দিন। তবে বেকিং সোডার মাত্রা যেন বেশি না হয়। রৌদ্রের সময় গাছে স্প্রে করবেন না, গাছ জ্বলে যেতে পারে, তাই সন্ধ্যের সময় আপনারা স্প্রে করবেন। এছাড়াও আপনারা গাছে ইনো ব্যবহার করতে পারেন। ইনো দিয়ে কিভাবে আপনারা এই পোকাগুলো দূর করবেন এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তো এই কতগুলো টিপস যদি আপনারা ফলো করতে পারেন, তাহলে পুরো গ্রীষ্মকাল জুড়ে আপনাদের জবা গাছগুলো থেকে কিন্তু কন্টিনিউ ফুল পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।